আর মাত্র চার টাকা থেকে, চার টাকা থেকে প্রোডাক্ট শুরু হবে। চার টাকা, বারো টাকা, পঁচিশ টাকা, কুড়ি টাকা, ষাট টাকা, টপ পঁয়ষট্টি টাকা, ফ্রক চল্লিশ টাকা।
যা বলছেন এভাবে মাল পাওয়া যাবে
প্রত্যেকটা যা ভিডিওতে থাকবে ভিডিও মিলিয়ে মাল কিনতে পারবে, ঠিক আছে?
একদম, মানে চারটা থেকে শুরু হবে একদম।
চার টাকা থেকেই শুরু হবে।
পুরো আজকে অফারগুলো আমরা দেখে নেবো প্রত্যেকটা অফার কি রয়েছে।
আচ্ছা,
নমস্কার, নমস্কার, আপনার নাম?
নমস্কার, সঞ্জীব দাস, অতি পরিচিত Giridhari sari pants and kurti house.
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম কি রয়েছে? একদম। তো আপনাদের তো প্রচুর ভিডিও ছিল আমাদের চ্যানেলের, রেসপন্সগুলো কেমন ছিল?
রেসপন্স খুব রেসপন্স ভালো ছিল, তো ওর জন্য কাস্টমারের উদ্দেশ্যে বলছি, আমাদের কাছে পুজোর কালেকশন অলরেডি শুরু হয়ে গেছে, যেহেতু সামনে পুজো রয়েছে। আজকে যা দেখাবো টোটালটাই পুজোর কালেকশন দেখাবো, একদম
প্রত্যেকবার দাদা রিপিট করি, আমরা আরো একটা কোশ্চেন আবার করছি, কাস্টমার বলে চার টাকায় কি আদৌ কোনো রেডিমেড গার্মেন্টস পাওয়া যায়?
চার টাকায় অরিজিনাল রেডিমেড গার্মেন্টস পাওয়া যায়, তাও পাবেন পুরোটাই ব্র্যান্ডেড মাল,
চার টাকায় সত্যি সত্যি দিচ্ছেন আপনারা?
সত্যি চার টাকায় পেয়ে যাবে।
একদম, মানে কমেন্ট সেকশনে অনেক অনেক কিছু বলে, মানে পাওয়া যায় না, উল্টো পাল্টা না নানা কিছু বলে
অনেক অনেক কিছু বলে, কিন্তু যারা অন্য জায়গায় গিয়ে ঠকে গেছে, ঠিক আছে, সেক্ষেত্রে তারা বলছে যে কিন্তু আমার এখানে যত কাস্টমার এসেছে প্রত্যেকেই চার টাকার প্রোডাক্ট অবশ্যই পেয়েছে।
একদম। চলো চার টাকা প্রোডাক্ট থেকে কালেকশন শুরু করবো আজকে আমরা।
হ্যাঁ দেখুন, চার টাকায় দেখুন এরকম বাচ্চাদের ল্যাগিন্স মাত্র আর মাত্র চার টাকা, পুরোটাই ব্র্যান্ডেড মাল। তারপর দেখুন এরকম প্যান্ট চলে আসবে মাত্র আর মাত্র বারো টাকা থেকে স্টার্ট হবে, বারো টাকা থেকে স্টার্ট।
বারো টাকা থেকে মাত্র,
ইনার ইনার শুরু হবে মাত্র আর মাত্র কুড়ি টাকা থেকে, কুড়ি টাকা থেকে ইনার শুরু হবে। বাচ্চাদের ফ্রক মাত্র আর মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা থেকে এরকম ফ্রক পেয়ে যাবে পঁচিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, হ্যাঁ পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা মাত্র,
আচ্ছা, তারপরে হট প্যান্ট শুরু হবে আমাদের কাছে মাত্র আর মাত্র কুড়ি টাকা থেকে হট প্যান্ট শুরু হবে।
মাত্র
মেয়েদের হট প্যান্ট শুরু হয়ে যাবে মাত্র আর মাত্র কুড়ি টাকা থেকে স্টার্ট হবে। আচ্ছা, টপ টপ শুরু হবে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
মাত্র
হ্যাঁ, S M L X L double X L সব সাইজের টপ পেয়ে যাবে পঁয়ষট্টি টাকা থেকে স্টার্ট। কুর্তি কুর্তি শুরু হবে আমাদের কাছে মাত্র আর মাত্র চৌষট্টি টাকা থেকে, যেটা অবিশ্বাস্য হলে পুরোটাই সত্যি, একদম ব্র্যান্ডেডের উপরে পেয়ে যাবে।
মাত্র
এরকম কুর্তি পেয়ে যাবে মাত্র আর মাত্র চৌষট্টি টাকা, মাত্র আর মাত্র চৌষট্টি টাকা থেকে এরকম এরকম কুর্তি পেয়ে যাবে চৌষট্টি টাকা থেকে।
আচ্ছা, এবার প্রথমে আমি কিছু বাচ্চাদের কালেকশন দেখাচ্ছি, তারপরে আমি কিছু কুর্তি দেখাবো, কিছু নাইটি দেখাবো।
একদম চলুন দেখে নেবো,
তাছাড়া আমাদের কাছে এ টু জেড, অর্থাৎ একটা দোকানে যত রকমের মাল দরকার প্রত্যেকটা মাল আমাদের কাছে একই ছাদের নিচে পেয়ে যাবে। শাড়ি বলুন, নাইটি, কুর্তি, বাচ্চাদের সেট, মেয়ে হতে ছেলে, লেহেঙ্গা বলুন, লুঙ্গি, গামছা, শাড়ি, মানে যত রকমের মালের দরকার, ব্রা, প্যান্টি, সবকিছু একই ছাদের নিচে পেয়ে যাবে,
সব কিছুই পাওয়া যাবে।
সবকিছু পেয়ে যাবে।
তো সুবিধা কি কি রাখছেন আজকে আপনারা কাস্টমারদের জন্য?
দেখুন, তাছাড়া আমাদের কাছে ইএমআই ফেসিলিটি দেবে, অর্থাৎ বাকিতে মাল কিনে সে ব্যবসা করতে হবে, সেক্ষেত্রে তার ক্রেডিট কার্ড থাকতে হবে।
আর সিওডির ব্যবস্থা কি রয়েছে আপনার?
সিওডি সিওডি ব্যবস্থা রয়েছে। সিওডির ক্ষেত্রে মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে, সেক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তাকে আগে পেমেন্ট করে নিতে হবে। এরকম ফ্রকটা, ফ্রকটা চলে আসবে মাত্র আর মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকায় চলে আসবে।
পঞ্চান্ন টাকা মাত্র,
যদি কেউ হিউজ পরিমাণে নেয় সেক্ষেত্রে চলে আসবে পঞ্চাশ টাকা। এরকম বেবি সেট, এরকম বেবি সেট গুলো চলে আসবে মাত্র আর মাত্র আশি টাকা।
আশি টাকা মাত্র,
এর আগের ভিডিওতে ছিল পঁচাশি টাকা, কিন্তু যেহেতু সামনে পুজো, স্পেশাল অফারে এটা থাকবে মাত্র আর মাত্র আশি টাকা। এরকম হিউজ পরিমাণে পেয়ে যাবে, মেয়ে হতে ছেলে প্রত্যেকের বিভিন্ন ধরনের কালার সেট এরকম পেয়ে যাবে। এগুলো আসবে মাত্র আর মাত্র আশি টাকা, আশি টাকা।
আশি টাকা মাত্র। দেখে নেবো,
আচ্ছা, এরকম ফ্রক বিশ টু তিরিশ, বিশ টু তিরিশ ফ্রক, এরকম ফ্রকটা পেয়ে যাবে মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা এরকম ফ্রক পেয়ে যাবে মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা,
বিশ টু তিরিশ, বত্রিশ চৌত্রিশ নিলে একশো কুড়ি টাকা। আচ্ছা, তারপরে দেখাচ্ছি টু পিস। আমাদের কাছে টু পিস শুরু হবে মাত্র একশো চল্লিশ টাকা থেকে, একশো চল্লিশ টাকা থেকে টু পিস শুরু হবে।
মাত্র।
এরকম টু পিস, টু পিসটা শুরু হবে মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা থেকে, একশো চল্লিশ টাকা থেকে টু পিস শুরু হবে।
সুন্দর জিনিস রয়েছে কিন্তু এটা,
আচ্ছা, ফ্যান্সি ফ্রক, ছোট থেকে বড় সবার জন্য ফ্যান্সি ফ্রক আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখুন, এই ফ্রকটা এর সাথে বেল থাকবে, এই ফ্রকটা আসবে মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকার ভিতর চলে আসবে। এরকম মিডি সেট, মিডি সেট ছোট থেকে বড় সব সাইজের মিডি সেট অ্যাভেলেবেল রয়েছে। এটা চলে আসবে মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা,
প্রত্যেকটা সাইজের মাল মিনিমাম পাঁচ থেকে সাতখানা দশখানা করে ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবে। আচ্ছা, দেখুন এই ফ্রকটা চলে আসবে মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকায় চলে আসবে।
মাত্র পঁচানব্বই টাকা।
Top hot pant, top hot pant, এরকম প্যান্ট থাকবে, এরকম টপ থাকবে। এর মিনিমাম পাঁচ থেকে দশখানা ডিজাইন পেয়ে যাবে মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা। ষোলো আঠেরো বত্রিশ চৌ বিশ বাই বিশ টু তিরিশ যদি নেয় সেক্ষেত্রে চলে আসবে একশো পঁচাত্তর টাকা, বত্রিশ চৌত্রিশ নিলে দুশো টাকা। শর্ট প্লাজো, এই যে শর্ট প্লাজোটা চলে আসবে মাত্র আর মাত্র একশো পঁয়ষট্টি টাকা, মাত্র একশো পঁয়ষট্টি টাকার ভিতরে চলে আসবে।
মাত্র কালেকশন তো প্রত্যেকটা নিউ কালেকশন রয়েছে।
প্রত্যেকটাই থাকবে একদম পুজোর ইউনিক ইউনিক কালেকশন।
ওয়াও,
তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, যতটা পারবো দেখাবার চেষ্টা করবো। তো আমাদের কাছে হিউজ পরিমাণে মাল রয়েছে, ঠিক আছে। যদি কেউ এখানে আসতে পারে সেক্ষেত্রে সে দেখে নিতে পারবে, তাছাড়া যারা আসতে পারবে না সেক্ষেত্রে তারা হোয়াটসঅ্যাপে বা ভিডিও কলে বাড়িতে বসে মাল কেনার সুবিধা রয়েছে, অল ইন্ডিয়া ট্রান্সপোর্ট ব্যবস্থা রয়েছে।
মানে বাড়িতে বসে মাল কেনার সুবিধা রয়েছে আরামসে। তিন হাজার নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে কিন্তু।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। উইথ ল্যাগিন্স, উইথ ল্যাগিন্স ছাব্বিশ আঠাশ তিরিশ চলে আসবে মাত্র মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা ছাব্বিশ আঠাশ তিরিশ, বত্রিশ চৌত্রিশ এক্সেল প্রত্যেক সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
ষাট টাকা,
ছাব্বিশ আঠাশ তিরিশ চলে আসবে মাত্র আর মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকায় উইথ ল্যাগিন্স।
দেড়শো টাকা মাত্র।
ছাব্বিশ আঠাশ তিরিশ চলে আসবে মাত্র আর মাত্র একশো পঁয়ষট্টি টাকা উইথ ল্যাগিন্স। এই প্রোডাক্টটা চলে আসবে মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা, মিনিমাম দশখানা ডিজাইন পেয়ে যাবে। মিডি সেট, এরকম টপ থাকবে,
হুম,
এরকম স্কার্ট থাকবে। এটা ছাব্বিশ আঠাশ তিরিশ পড়বে প্রায় একশো সত্তর টাকা, বত্রিশ চৌত্রিশ কুড়ি টাকা নিস্তি, এক্সেল নিলে কুড়ি টাকা নিস্তি। আচ্ছা, বাচ্চাদের কিছু কালেকশন দেখালাম। দেখুন এক ভিডিওতে যদি আমি দেখাতে চাই তাহলে দেখাতে পারবো না, তো আমি কিছু যেহেতু প্রচুর আইটেম রয়েছে আমাদের কাছে, পেন্টি পেয়ে যাবে মাত্র আর মাত্র কুড়ি বাইশ টাকা থেকে পেন্টি শুরু হয়ে যাবে।
প্রচুর আইটেম রয়েছে, সম্ভবই নয়।
আচ্ছা, চোদ্দ আপনার কুচি প্যান্ট পেয়ে যাবেন মাত্র আর মাত্র বারো টাকা থেকে স্টার্ট হবে। হট প্যান্ট শুরু হবে মাত্র কুড়ি বাইশ টাকা থেকে হট প্যান্ট শুরু হয়ে যাবে। তো আমাদের কাছে কুর্তি শুরু হবে মাত্র চৌষট্টি টাকা, আমি চৌষট্টি টাকা থেকে কুর্তি শুরু হয়ে যাবে।
মাত্র চৌষট্টি টাকা দিয়ে কুর্তি,
আমি ভিডিও প্রথমেই দেখিয়েছি কুর্তি মাত্র চৌষট্টি টাকা থেকে শুরু হবে। তাছাড়া আমাদের কাছে নাইটি, আমাদের কাছে ব্র্যান্ডেড নাইটি শুরু হবে মাত্র আর মাত্র সত্তর টাকা থেকে, সত্তর টাকা থেকে নাইটি শুরু হবে।
মাত্র।
সত্তর টাকা ব্র্যান্ডেড নাইটি হবে।
ব্র্যান্ডেড নাইটি হবে, এরকম নাইটিটা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা বাচ্চাদের নাইটি আসবে মাত্র আর মাত্র সত্তর টাকা, সত্তর টাকা থেকে এরকম নাইটি শুরু হবে মাত্র মাত্র আর মাত্র।
ওয়াও, মানে পিওর সুতি থাকছে তো এগুলো।
পিওর সুতি, পিওর কটনের উপরে থাকবে, সুতি থাকবে, ঠিক আছে।
সত্তর টাকা করে
হ্যাঁ, তারপরে পেয়ে যাবেন নব্বই টাকা, নব্বই টাকায় নাইটি, পুরোটাই থাকবে ব্যান্ডেডের উপরে। নব্বই টাকায় নাইটি, পুরোটাই থাকবে ব্যান্ডেডের উপরে, ঠিক আছে। তারপর দেখুন একশো আট টাকা পিওর কটন, পিওর কটনের উপরে থাকবে মাত্র একশো আট টাকা, একশো আট টাকায় চলে আসবে পিওর কটন।
ষাট টাকা চলে আসছে।
পিওর কটনের নাইটি চলে আসবে মাত্র একশো আট টাকা থেকে স্টার্ট। নাইটি শুরু হবে মাত্র সত্তর টাকা থেকে, আপনারা দেখেছেন। তাছাড়া আপনারা যদি কেউ যদি ডিজাইন দেন সেক্ষেত্রেও প্রত্যেকটা ডিজাইন আমরা করে দিতে পারবো। আর এটা টোটালটাই রয়েছে, আপনি এখানে ম্যানুফ্যাকচার ঘর থেকে আপনি নাইটিটা কিনতে পারছেন, যেহেতু এত কম রেটে আপনি পাচ্ছেন। এরকম বিভিন্ন চারটে পুরোটাই নিজেরা তৈরি করছে এরকম।
পুরোটা নিজেরা তৈরি করছেন, এই কারণে রেটটা কম দিতে পারছেন আজকে।
হ্যাঁ, এই জন্যই রেটটা কম হচ্ছে। এরকম কালার সেটিং থাকবে, এরকম এরকম কালার সেটিং থাকবে, চারটে করে সেটে থাকবে।
ওয়াও,
আচ্ছা,
এছাড়া যদি কোনো কাস্টমার চায় যে ওদের ইচ্ছা মতো মানিয়ে নেবে কিছু, হতে পারে সেটা, যেহেতু নিজেরা তৈরি করছেন
হ্যাঁ অবশ্যই পারবে, সেটাও পারবে। হ্যাঁ, যেহেতু ম্যানুফ্যাকচার ঘর থেকে তারা মালটা পাচ্ছে।
সেটা সম্ভব।
হ্যাঁ,
তার জন্য অবশ্যই স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। এই দেখুন, এটা আসবে মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা। এরকম কালার সেটিং থাকবে, মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা। আচ্ছা, তাছাড়া কুর্তি, কুর্তিটা আপনারা পেয়ে যাচ্ছেন যেরকম নাইটিও ম্যানুফ্যাকচারিং ঘর থেকে এখানে আমাদের ম্যানুফ্যাকচারিং হয়, সেরকম কুর্তিটাও আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং হয়। সেহেতু আমাদের চৌষট্টি টাকা থেকে কুর্তি পেয়ে যাবেন। এই যে এই যে চৌষট্টি টাকা থেকে চৌষট্টি টাকা থেকে কুর্তিটা স্টার্ট হবে।
দাম তো অনেকটাই কম রয়েছে,
কুর্তি শুরু হবে মাত্র আর মাত্র চৌষট্টি টাকা থেকে, চৌষট্টি টাকা থেকে।
চৌষট্টি টাকা মাত্র।
আচ্ছা, এবার যেটা আমি দেখাচ্ছি পঁচাশি থেকে পঁচানব্বই ভিতরে, পঁচাশি থেকে পঁচানব্বই ভিতরে যে কটা দেখাবো পরপর আমি বললাম পঁচাশি থেকে পঁচানব্বই টাকার ভিতরে এগুলো পেয়ে যাবে। পঁচাশি থেকে পঁচানব্বই ভিতরে, এটা পঁচাশি থেকে পঁচানব্বই ভিতরে আমি পরপর দেখিয়ে যাচ্ছি, ঠিক আছে। এগুলো সব এক্সেল সাইজ।
কোয়ালিটি এবং ভ্যারাইটিস প্রচুর রয়েছে,
হ্যাঁ, কোয়ালিটি নিয়ে তো কোনো চিন্তাই নেই, এ ওয়ান কোয়ালিটি থাকবে আর ভ্যারাইটিস থাকবে প্রচুর। এই দেখুন, এসব পঁচাশি থেকে পঁচানব্বই ভিতরে পেয়ে যাবে। কত ডিজাইন দেখাচ্ছি দেখুন, তো এক ভিডিও প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে।
প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে।
মাত্র চৌষট্টি টাকা থেকে কুর্তি শুরু হবে, মাত্র আর মাত্র চৌষট্টি টাকা থেকে কুর্তি শুরু হবে। তো এর জন্য বারবার কাস্টমারের উদ্দেশ্যে বলছি যে একবার হলো গিরিধারী শাড়ি প্যালেস অ্যান্ড কুর্তি হাউসে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা মালের কোয়ালিটি কি রয়েছে, দামের কতটাই চমক রয়েছে, অন্য সব প্রতিষ্ঠান থেকে কতটা কম রয়েছে। কেননা আপনারা এইসব জিনিস পাচ্ছেন পুরোটাই ম্যানুফ্যাকচারিং ঘর থেকে, যার জন্য এতটাই কম রেটে পাচ্ছেন। বিভিন্ন ধরনের কালার উপরে প্রত্যেকটা বান্ডেল থাকবে চার পিসের, একদম ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাবে।
নিখুঁত কাজের উপর রয়েছে কিন্তু
তারপরে আসছি একশো দশ থেকে একশো কুড়ি টাকার ভিতরে, একশো দশ থেকে একশো কুড়ি টাকার ভিতরে প্রত্যেকটা X L double X L size available রয়েছে, X L double X L size available, ঠিক আছে। একশো দশ থেকে কুড়ি টাকা, একশো দশ থেকে কুড়ির ভিতরে চলে আসবে।
প্রচুর কোয়ালিটি কিন্তু রয়েছে।
প্রচুর কোয়ালিটি রয়েছে, কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নেই, হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাবে, two piece, one piece, three piece, ঠিক আছে।
অ্যাড্রেসটা একবার বলে দেবেন আপনাদের কোথায় রয়েছে।
এটা হচ্ছে শান্তিপুর, গোবিন্দপুর, নদিয়া ডিস্ট্রিক্ট। দেখুন একশো দশ থেকে কুড়ি টাকার ভিতরে। তো এক কত ডিজাইন দেখাচ্ছি এক একই রেটের ভিতরে দেখুন,
মাত্র চৌষট্টি টাকা থেকে কুর্তি শুরু হবে,
মাত্র চৌষট্টি টাকা থেকে কুর্তি স্টার্ট। আচ্ছা, এবার চলে আসবে একশো পঁচিশ টাকা থেকে একশো তিরিশ টাকার ভিতরে, একশো পঁচিশ থেকে তিরিশ, বিভিন্ন ধরনের সাইজ পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের কালার সেটিং পেয়ে যাবেন। তো বারবার বলছি এই কারণে যে একবারে হলো গিরিধারী শাড়ি প্যালেস কুর্তি হাউসে ভিজিট করেন, তাহলে বুঝতে পারবেন মালের প্রত্যেকটা মালের কোয়ালিটি কি রয়েছে, কতটা চিপ রেটে আপনারা এখান থেকে পাচ্ছেন। যেহেতু গরম চলছে, প্রত্যেকটা ইউনিক ডিজাইন পাবেন, স্লিপলেস স্লিপলেস পাবেন, যদি মনে করেন হাত সেটিং তাহলে সেটাও পেয়ে যাবেন। এরকম রেয়নের পাবেন, কটনের পাবেন, ব্ল্যাকবেরি কাপড়ের পাবেন, ঠিক আছে, বিভিন্ন ধরনের সেটিং এর উপরে মালটা পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা মাত্র।
ডবল এক্সেল এর উপরে আসবে মাত্র আর মাত্র দেড়শো টাকা, পিওর কটনের উপরে থাকবে। আচ্ছা,
ওয়াও,
ডবল এক্সেল পিওর কটনের উপরে থাকবে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা মাত্র।
তাছাড়া আমাদের কাছে তো প্রথমে বলছি টু পিস শুরু হবে মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা থেকে টু পিস শুরু হবে। Two piece double X L, double X L two piece এটা চলে আসবে মাত্র আর মাত্র দুশো পঁচাত্তর টাকা।
ও স্যার
পুরো সেটটা চলে আসবে মাত্র আর মাত্র দুশো পঁচাত্তর টাকা, দুশো পঁচাত্তর টাকার ভিতর চলে আসবে। আচ্ছা, ওয়ান পিস, ওয়ান পিস শুরু আমাদের কাছে মাত্র আর মাত্র দেড়শো টাকা থেকে, ঠিক আছে, মাত্র আর মাত্র দেড়শো টাকা থেকে ওয়ান পিস।
দেড়শো টাকা সেম সেম চলে আসবে।
হ্যাঁ, এটা আসবে মাত্র তিনশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো, তিনশো, দুশো কুড়ি। আমাদের কাছে থ্রি পিস পাবেন পিওর কটনের উপরে থাকবে, থ্রি পিস পাবেন মাত্র আর মাত্র তিনশো চল্লিশ টাকা। এরকম থ্রি পিস গুলো পাবেন ফুল কমপ্লিট মাত্র আর মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র আর মাত্র তিনশো চল্লিশ টাকা। বারো পিসের সেট থাকবে, ঠিক আছে। এরকম ব্যাগ সেটিং থাকবে, এরকম প্রত্যেকটা ব্যাগে একটা করে এরকম ক্যাটালগ থাকবে, পুরো ক্যাটালগের সেম টু সেম পেয়ে যাবে। মাত্র আর মাত্র তিনশো চল্লিশ টাকা থেকে স্টার্ট, মাত্র আর মাত্র তিনশো চল্লিশ টাকা থেকে স্টার্ট। তাছাড়া আমাদের এখানে লুঙ্গি বলুন, গামছা বলুন, শাড়ি বলুন, আর ব্লাউজ বলুন, পেটিকোট বলুন, বাচ্চাদের সেট, মেয়ে হতে ছেলে, নাইটি, কুর্তি, ব্রা, পেন্টি, লেগিংস, জ্যাগিংস, ওড়না, এ টু জেড কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। ওড়না শুরু হবে মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে ওড়না শুরু হবে, শাড়ি শুরু হবে মাত্র পঞ্চাশ টাকা থেকে, আর রেডিমেডের ঘরে বাচ্চাদের আইটেম শুরু হবে মাত্র আর মাত্র চার টাকা থেকে। আমাদের এখানে একটা দুটো নয়, তিনখানা কাউন্টার রয়েছে, প্রত্যেকটা কাউন্টারের মাল এক একটা সেটিং করা রয়েছে। আপনি প্রত্যেকটা কাউন্টার থেকে, যেরকম মেয়েদের কাউন্টার থেকে মেয়েদের মাল কিনতে পারবেন, ছেলেদের কাউন্টার থেকে ছেলেদের, শাড়ি কাউন্টার থেকে যাবতীয় ধরনের শাড়ি, সে আপনি বেনারসি বলুন, যাবতীয় সিল্কের মাল বলুন, ছাপা মাল বলুন, জামদানি বলুন, লুঙ্গি, গামছা, এ টু জেড কালেকশন একই ছাদের নিচে পেয়ে যাবেন। দেখুন, আমাদের এখানে এলে তিনখানা কাউন্টার থেকে আপনি মাল কিনতে পারবেন। ছেলেদের আইটেমের মালটা আপনি ছেলেদের কাউন্টার থেকে পেয়ে যাবেন, মেয়েদের আইটেমের মাল আপনি মেয়েদের কাউন্টার থেকে পেয়ে যাবেন, শাড়ির আইটেমের আপনি যাবতীয় আইটেম আপনি শাড়ির কাউন্টার থেকে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা মালের অন্য সব প্রতিষ্ঠানের তুলনায় কিছু কিছু মাল আপনি পঞ্চাশ টাকা অবধি কমে এখান থেকে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা মালের এ টু জেড গ্যারান্টি থাকবে, আর প্রত্যেকটা থাকবে ব্র্যান্ডেড কোয়ালিটির মাল। আপনি যদি কম রেটে মাল কিনতে পারেন, প্রফিটের দিকটা অনেক বেশি থাকবে। তো কাস্টমারের উদ্দেশ্যে বারবার বলছি, একবার হলেও গিরিধারী শাড়ি প্যালেস করতে হবে, ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন অন্য সব প্রতিষ্ঠানের থেকে মালের কোয়ালিটি কত বেটার রয়েছে আর দামের কতটা কম রয়েছে। এই বলে এখানে আজকে ভিডিওটা শেষ করছি। নমস্কার।